আসসালামু আলাইকুম বন্ধুরা, এটা একটা এনালগ মিটার। আজকে আমরা দেখব যে এনালগ মিটারে টাকা বেশি কাটে নাকি প্রিপেইড মিটারে টাকা বেশি কাটে। এই এনালগ মিটারটা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সর্বপ্রথম বিদ্যুৎ বোর্ড সেট করতো। এই এনালগ মিটারের ভিতরে কিন্তু একটা প্লেট রয়েছে, যে প্লেটটা ধীরে ধীরে ঘুরতে থাকে। আমরা যখন এই মিটার থেকে আমরা বিদ্যুৎ ব্যবহার করি তখন কিন্তু এই প্লেটটা ধীরে ধীরে ঘুরতে থাকে এবং কিন্তু আমাদের ইউনিটগুলো কিন্তু কাউন্ট হয়। সো এই এনালগ মিটারটা কিন্তু খুবই ভালো এনালগ মিটার। সো আজকে আমরা দেখব এনালগ মিটারের তুলনায় প্রিপেইড মিটার কেমন বেশি টাকা কেটে নেয়। এই এনালগ মিটারটা থেকে সাধারণত তিরিশ কিলোওয়াটের ছয়টা ল্যাম্প ব্যবহার করা হয়, দুইটা ফ্যান ব্যবহার করা হয়, একটা ফ্রিজ ব্যবহার করা হয় এবং একটা টেলিভিশন ব্যবহার করা হয়। সেই সঙ্গে একটা ওয়ান এইচপি মোটর ব্যবহার করা হয় যেটা পানি তোলার জন্য। সো এই কয়েকটা জিনিস ব্যবহার করা হয় এবং এই জিনিসগুলো ব্যবহার করার পরে মাস শেষে এটার বিল আসে চারশো পঞ্চাশ থেকে চারশো সত্তর টাকা বা সর্বোচ্চ পাঁচশো টাকা বিল আসে। এবং আমরা এই মিটার থেকে যেই জিনিসগুলো ব্যবহার করি সেম জিনিসগুলো যদি আমরা ব্যবহার করি একটা প্রিপেইড মিটার থেকে, ধরেন এই মিটারটা যেখানে আছে আমরা এই মিটারটা চেঞ্জ করে যদি এখানে একটা প্রিপেইড মিটার সেট করি তাহলে কেমন বিল আসবে আমরা আপনাদেরকে বলি। এই মিটারের পরিবর্তে এখানে যদি একটা প্রিপেইড মিটার সেট করা হয় সেই ক্ষেত্রে আপনাকে কী করতে হবে, প্রিপেইড মিটারের ব্যালেন্স রিচার্জ করতে হবে। দেখা যাবে মাস শেষে আপনার মিনিমাম পনেরোশো থেকে দুই হাজার টাকা কেটে নেবে। সো এই যে এই মিটারটায় মাসে হচ্ছে পাঁচশো টাকা বিল আসে এবং সেইটার তুলনায় প্রিপেইড মিটারে হচ্ছে পনেরোশো থেকে দুই হাজার টাকা বিল আসে বা বিল কেটে নেয়। এই বিষয়টা কেন কেটে নেয়? এটার প্রধান কারণ হচ্ছে বিদ্যুতায়ন বোর্ড নিম্নমানের যে প্রিপেইড মিটার রয়েছে এগুলো কিন্তু ক্রয় করে তারপরে হচ্ছে গ্রাহকদেরকে এগুলো দিয়ে দেয়। এবার আপনি যে মিটারটা ব্যবহার করতেছেন সেই মিটারটায় কি হয়, আপনি যখন বিদ্যুৎ ব্যবহার করেন তখন কিন্তু মিটারটায় ইউনিট কাউন্ট হয় এবং অনেক সময় মিটারের সমস্যা থাকার কারণে আপনি যখন সেই বিদ্যুৎ ব্যবহার না করেন ওই মিটার থেকে, মানে আপনার বাসার লোড সমস্ত কিছু বন্ধ থাকার পরেও সেই মিটারে কিন্তু অটোমেটিকলি আপনার ইউনিট কাউন্ট হতে থাকে। সেই কারণে কিন্তু আপনারা দেখবেন যে প্রিপেইড মিটারে হুট করে পাঁচশো টাকা বা এক হাজার টাকা রিচার্জ করলে হুট করে টাকাগুলো কেটে নিয়ে যায় এবং আপনার যেখানে বিল আসার কথা পাঁচশো থেকে ছয়শো টাকা সেখানে দেখা যায় পনেরোশো দুই হাজার টাকা কিন্তু কেটে নিয়ে যায়। এই এই টাকাটা কেটে নেওয়ার প্রধান মূল কারণ হচ্ছে যে বিদ্যুতায়ন বোর্ড যে নিম্নমানের প্রিপেইড মিটারগুলো রয়েছে সেগুলো ক্রয় করে সেগুলো হচ্ছে আমাদের গ্রাহকদেরকে সরবরাহ করে দেয়।